Hi friends, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকের ওয়েদারটা দেখো, সকাল থেকেই মানে বৃষ্টি শুরু হয়েছে, গুড়ি গুড়ি মানে ভালোই মোটামুটি গুড়ি গুড়ি জল পড়ছে। আর এদিকে জোরে জোরে বেশ হাওয়াও হচ্ছে, না ঝড় বলবো না হাওয়া বলবো বুঝতে পারছি না, তো হচ্ছে মোটামুটি বেশ ভালোই জোরে। তাই আসলাম আর কি তোমাদেরকে একটু দেখাতে, ছাদে আসলাম। আর কালকে রাতে মানে এত জোরে ঝড় হয়েছে আমাদের গাছের আমগুলো সব পড়ে গেছে, মানে দু তিনটে আম পড়ে গেছে, এখনো বড় আমগুলো আছে। আজকে মনে হয় যদি ঝড় হয় তাহলে আরও আম পড়ে যাবে, যে হবে আমাদের আর পাকা খাওয়া হবে না, পড়ে গেলে কাঁচাই খেয়ে নিতে হবে। আর দেখো আজকের ওয়েদারটা কীরকম, চলো তোমাদেরকে দেখাই। আর এই দেখো আজকের ওয়েদার, আমাদের এদিকে মানে কলকাতায় তো রেমানের আসা কথা ছিল, কিন্তু যাই হোক মানে ঘুরে গেছে, বাংলাদেশ চলে গেছে, এটাই সৌভাগ্য আর কি। মানে ঝড় হলে তো অনেক মানুষের ক্ষতি হয় না, প্রচুর ক্ষতি হয় ঝড় হলে। তো সেই জন্য বৃষ্টি হোক, সারাদিন বৃষ্টি হোক, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ঝড় হলেই তো অসুবিধা না। আগের বার যেমন আমফানে প্রচুর লোকের ক্ষয়ক্ষতি হয়েছিল, মানে আমাদের এইখানেই মানে কত যে গাছ পড়ে গেছিলো তার কোনো ঠিক নেই, মানে গাছ পড়ে তারপরে তার ফার ছিঁড়ে এক এককার অবস্থা হয়েছিল। তো এবছরেও যদি সেরকম কিছু হয় তাহলে যে কী হবে কি জানি। এখন পর্যন্ত তো মোটামুটি ওয়েদারটা ঠিকঠাকই আছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু হাওয়াটাও হচ্ছে, কিন্তু মানে অল্প পরিমাণে, খুব একটা পরিমাণে নয়। কিন্তু সবাই তো বলছে যে রাতের দিকে হয়তো বেশি হতে পারে, কী হবে এখন কি জানি। তো যাই হোক, সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমাদের সঙ্গে থেকো। আর এই দেখো কালকে হাইজে দেখতে পাচ্ছ আমাদের সেই ওই দিকের বাড়ির জলের ট্যাঙ্ক পড়ে গেছে, মানে এতটা পরিমাণে ঝড় হয়েছে। তোমরা বুঝতে পারছো কিনা যা বুঝতে পারছি না, দাঁড়া একটু জুম করি, দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরা করে জুম করে দেখাই।
তো দেখো আমাদের ওই যে পাশের বাড়ির জলের ট্যাঙ্কটা আগের দিন ঝড়ের মানে কালকের ঝড়ে কিভাবে উল্টে পড়ে গেছে দেখো। মানে বুঝতে পারছো কতটা পরিমাণে কাল রাতেও ঝড় বৃষ্টি হয়েছে। আর আজকেও সকাল থেকে এখন মানে হাওয়া ভালোই পরিমাণে হচ্ছে, বৃষ্টিও পড়ছে পড়ে পড়ে। দেখো আকাশেও কতটা মেঘ এখনো পর্যন্ত। আজকে তো এমনি ঝড় হওয়ার কথাই আছে।
তো চলো এখন নিচে যাই, নিচে এখনও কাজ বাজ সব বাকি আছে, কিছু এখনও কাজ বাজ সারা হয় না। তো চলো নিচে গিয়ে এখন কাজ বাজগুলো করে নিই।
তো আমি এখন এই যে নিচে চলে এসেছি, আর এসেই এখন ঘরগুলো আরে মুছে নিচ্ছি। আজকে আর স্ট্যান্ড মোছা দিয়ে মুছিনি, আজকে হাত দিয়েই মুছছি, কারণ পুরো ওয়েদারটা স্যাঁতস্যাঁতে হয়ে আছে, তো শুকনো হতে দেরি হবে, তো সেই জন্য আর কি হাতে করেই মুছছি। আর ওই যে দেখো ওদিকে আমার যা বসে আছে, তো যা আর কি মানে রান্না বান্না জোগাড়পাতিগুলো করছে, আর আমি এদিকে ঘরটা এখন মুছে নিচ্ছি। এমনি দিনগুলোয় তোমরা আমার যাকে আরে দেখতে পাও না, কারণ ও হচ্ছে মানে ডিউটি করে, তো সেই জন্য আর কি ওকে দেখতে পাও না। তো রবিবার দিনগুলো মানে ছুটির দিনগুলো তোমরা হয়তো দেখতে পাবে প্রায় দিনই। আর ওই যে ওইটা হচ্ছে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছেন, মানে কি হবে না হবে আর কি এইসব কিছু আলোচনা হচ্ছে। আর আমি এদিকে এখন মোছা নিচ্ছি। আর দুষ্টু দুটো দেখছো কি করছে, তোমরা তো দেখতে পাচ্ছ না, এই দেখো এইখানে দেখছো কিভাবে দুষ্টু দুটো বদমাইশি করছে। আমি মুছছি আর দেখ সেখানেও এসে গেছে, সরতে বলছে কিছুতেই সরছে না, দুটোই ওখানে দাঁড়িয়ে আছে বসে আছে। মানে ওরা যে সারাদিন কি করে বেড়ায় তার কোনো ঠিক থাকে না। এখন দেখো দুষ্টু দুটো কি করছে। আর এদের এই খেলা দেখে আমার জানো তো আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরাও আগে ছোটবেলায় সুপারির খোল নিয়ে এরকমভাবে টানা টানা খেলতাম গাড়ি, মানে আমার দাদা বা দিদি যে হোক আর কি টানতো আর আমি এরকম বসতাম। তো সেই দিনগুলো কিন্তু বেশ ভালো লাগতো। আর এদের আজকে এই ওড়না নিয়ে এরকম টানা খেলা দেখে তো আমার সেই কথা মনে পড়ে গেল। ওরা তো আর সুপারির খোল পায় নাই, তাই ওড়না নিয়েই শুরু করেছে। তো তারপরে আমাদের টিফিন করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি এই যে বাসনগুলো নিয়ে কলতলায় চলে এসেছি। আর আজকে টিফিনে জানো তো লুচি আর ছোলার ডাল হয়েছিল। তো সেটা আর তোমাদেরকে শেয়ার করা হয় না, সেটা স্কিপ করে গেছি। তো এখন এই যে বাসন মাজছি, আর আমার ক্যামেরাটা কে ধরেছে জানো? আমার মেয়ে। মানে বুঝতে পারছো কত ভালো ক্যামেরাম্যান হয়ে গেছে।
আর তারপরেই দেখো একদম রাতের দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি। আর আজকে আছে লাঞ্চে মাংসর ঝোল, এখানে আছে কলমি শাক ভাজা, আর আছে এখানে এই যে ভাত। আমাদের রান্নাবান্নাও কমপ্লিট আর চানও হয়ে গেছে আমার। তো এবারে মানুকে আর সোনটাইকে ওদের দুজনকে খেতে দেবো। তো এই যে দেখো স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর আজকে রবিবার, কিন্তু আজকেও তোমাদের দাদাভাইকে ডিউটি যেতে হয়েছে। ওর প্রত্যেক মাসেই তো একটা শেষ রবিবারে ওকে ডিউটি করতে হয়, তাই আর কি ও আজকেও ডিউটি গেছে। তো বলেছি তাড়াতাড়ি চলে আসতে, কারণ আবার শুনছি বিকালের মধ্যেই ঝড় হবে জল হবে, তাই বলেছি তাড়াতাড়ি আসতে। এবার কি হয়, মানু আর সোনটাই দুজনকেই খাবার দিয়ে দিয়েছি, আর ওরা এখন খেতে বসেছে। মানুও কিন্তু এখন নিজে হাতেই ভাত খায়, মানে খেতে চেষ্টা করে যতটা খায়, তারপরে যখন দেখি ছড়াচ্ছে খুব তখন আমি নিজে খাইয়ে দিই।
তো এখন বাজে হচ্ছে দুপুর 1:42, মানে 1:45 মতো বাজে। আর এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তার সাথে ঝড়ও হচ্ছে, বৃষ্টিও হচ্ছে। চলো তোমাদেরকে একটু দেখাই কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। মানে যত বেলা বাড়ছে তত ঝড়ও বাড়ছে আর বৃষ্টিও বাড়ছে। রাতের দিকে যে কি হবে কিছুই বোঝা যাচ্ছে না।
দেখো এখনের ওয়েদারটা কেমন নিঝুম হয়ে আছে, বৃষ্টি পড়ছে কিন্তু হালকা, মানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, তার সঙ্গে কিন্তু হাওয়াও সকাল থেকেই যে পরিমাণে হচ্ছে, মানে এখন তার থেকে একটু জোরেই হচ্ছে। আর দেখো আকাশের মুখ একদম ভার, মানে কখন যে ঝড়টা আছড়ে পড়বে কেউ বলতেই পারছে না, মানে কি যে হবে খুব ভয় লাগছে জানো তো। টিভিতে বারবার বলছে পশ্চিমবঙ্গ, কলকাতা এইসবগুলোতে খুব মানে ভালোই পরিমাণে ঝড় হবে, কি যে হবে শুধু এই চিন্তাই হচ্ছে। ঝড় হলেই কি বলতো, মানে বৃষ্টি হচ্ছে তবু ঠিক আছে, কিন্তু ঝড় হলেই মানে গাছপালা পড়বে, হ্যাঁ লোকের ঘর বাড়ি ভাঙবে, মানে এই সব কিছুই মানে চিন্তা জানো তো। রাস্তাঘাট সব মানে জ্যাম হয়ে যাবে, কী যে হবে কিছুই বোঝাতে পারছি না। মানে এতটাই মনের ভেতরটা ব্যাকুল হয়ে আছে যে তোমাদের কি বলবো, সত্যিই ভেতরে ভেতরে খুব কষ্ট হচ্ছে যে এই ঝড় হবে এই কথাটা শুনে। আর বেশিরভাগ কলকাতাটাকে বেশি হবে বলছে।
আমরা কলকাতাতে না থাকলেও মানে কলকাতার মধ্যেই আমাদের এটা পড়ছে, মানে উলুবেড়িয়াতে। তো তারপরে দেখো বিকালবেলা এই যে ছাদে এসেছি, কীরকম ঝড় হচ্ছে মানু দেখতে চাইছিল, তো সেই জন্য আর কি এসেছি। এই দেখো খালি কীরকম আস্তে আস্তে রূপ পরিবর্তন হচ্ছে, এখন কিন্তু খুব ভালো পরিমাণে ঝড় হচ্ছে। মানু অনেকক্ষণ থেকেই বায়না করছিল, মা চলো একটু ছাদে যাই, কীরকম ঝড় হচ্ছে দেখবো। ওর আসলে ওই ঘূর্ণিঝড়টা মানে ও তো এই প্রথম দেখছে, তো সেই জন্য আর কি ও জানতে চাইছে যে ঝড়টা কীরকম, তো তাই আর কি ও ছাদে এসে দেখতে চাইছে, তো তাই ওকে নিয়ে এসেছি।
মানু ভয় করছে?
শীত করছে।
শীত করছে? ভয় করছে না?
না, শীত করছে।
সব জল চলে এসছে, চ চ চ। তো আমরা এখন বিকালবেলা ছাদে এসেছি। এখন বেজেছে 5:10, এখন 5:10 বাজে। এখন ছাদে এসেছি আর দেখো কিরকম ঝড় হচ্ছে। আওয়াজটা বুঝতে পারছো কিরকম হচ্ছে? এই যে আমি মানুকেও নিয়ে এসেছি। এখন বৃষ্টিটা হচ্ছে না, বৃষ্টিটা কমে গেছে। আর আকাশে মেঘ পুরো একদম ভাসছে, এই যে দেখো কিরকম মেঘ ভাসছে। আবার এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টিও চলে এসেছে। মানু এই একটু আগে ঘুম থেকে উঠলো, উঠেই ওকে নিয়ে ছাদে এসেছি, একটু দেখতে এসেছি। মানে ঘর থেকে তো অতটা ভালো বোঝা যাচ্ছে না, তাই আর কি তোমাদেরকেও দেখাতে এসেছি আর আমিও নিজে দেখতে এসেছি। এই দেখো কিরকম ঝড় হচ্ছে।
মা, পাখি আমাদের।
আর রাস্তায় দেখো পুরো ফাঁকা। অন্যান্য দিন এই সময় রাস্তায় কত গাড়ি যায়, আর আজকে দেখো একটা দুটো মানে গাড়ি যাচ্ছে, তাছাড়া কোনো গাড়িই নেই, একদম রাস্তা ফাঁকা।
আমরা এখনো বাইরে জল করছি।
বৃষ্টি এসে গেছে, বৃষ্টি পড়ছে, আবার নেমে যাবো নিচে।
একটুখানি ভিজবো।
না না ভিজতে হবে না বাবা, ঠান্ডা লেগে যাবে।
না না
দেখ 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 দেখ, ওই চলে যাচ্ছে, বৃষ্টি পড়ছে। চ চ চ চ। না জোরে এসে গেছে, চলো চলো চলো।
মাত্র ডিউটি থেকে আসলো, এসে এই যে কল খুলে পা ধুচ্ছে, হাত পা ধুচ্ছে আর কি।
আর তারপরেই এই যে দেখো রকিকে একটু ঘুরতে নিয়ে যাচ্ছে। অনেকদিন যাবতই রকিকে ঘোরানো হয় না, তো সেই জন্য আজকে যেহেতু ডিউটি থেকে অনেকটাই তাড়াতাড়ি এসেছে, তাই ও বললো যে আমি একটু রকিকে আজকে ঘুরিয়ে দিই। আর আজকে যেহেতু বৃষ্টি মানে ঝড় বৃষ্টি হবে, তাই আর কি ওকে ভাবছি ঘরের মধ্যেই ঢুকিয়ে নেব।
ওইটা নিচে গাড়ির মধ্যে। এই ছাড়েতে ভরা,
নে রকির গায়ে উঠে, এই সোনটার গায়ে ওঠ রকি,
এই ছায়াতে ভরা কুকুর।
পড়ে যাবে ভাই, পড়ে যাবি।
এনে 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 খাবি, এই খাবি
নে মানুর ললিপপটা নিয়ে নে,
না না, এই
বললাম তো সন্ধ্যায়
দে দে।
ওরে বাবা, কি হয়েছে?
বারবার বললাম একটা গায়ে জামা দাও পাতলা।
কি রে বাবা, কালুয়া চলে এলো তো। ওই যাও ওদিকে। পেছন
কাকে
কেমন কেমন কেমন। এই এই টিঙ্কা ঠিকানা, টিঙ্কা ঠিকানা,
কেন ওকে এরকম করছি? গেঞ্জি ফেঞ্জি কামড়ে ছিঁড়ে দেবে।
টিঙ্কা ঠিকানা।
গেঞ্জিগুলো কি করছে?
গলায় লাগছে ওর।
চল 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 চল।
আর তারপরে দেখো তোমাদের দাদাভাই জামা কাপড় কাচছে। আবার আমি ভিডিও করছি বলে ও সেটাও ওখানে বলছে আর কি যে তুমি এটাও সবাইকে দেখাচ্ছ বন্ধুদেরকে। আমি বললাম হ্যাঁ কেন দেখাবো না, তুমি করছো আর আমার দেখাতে কি আছে। আমাদের বাড়িতে এটাই হয় জানো তো, কেউ কোনো কাজে মানে ছোট বলে মনে করে না। আমরাও যেমন জামা কাপড় কাচি সেমন মানে তোমাদের দাদাভাই মানে প্রসেনজিৎ, এমনকি আমার ভাসুর শ্বশুর সবাই জামা কাপড়ও কাচতে পারে, বাসনও মাজতে পারে, ঘর ঝাঁটও দিতে পারে, নাতাও দিতে পারে, মানে বাড়ির সমস্ত কাজই ওরাও করতে পারে আর আমরা তো করি। মানে কোনো কাজই যে এইটা তোমার কাজ এইটা আমার কাজ এরকমভাবে আমাদের কোনো কাজই এ করা নেই, সবাই সব কাজটাই করা হয়।
আমি ওকে বলেছিলাম যে আমি জামা কাপড়গুলো কেচে দিচ্ছি, কিন্তু ও বলল এখন আর তোমাকে জল হাত করতে হবে না, কারণ তোমার জামাটাও তো ভিজে ভিজে যাবে, তাই আর কি ওই কেচে দিচ্ছে। ওর জামা কাপড়গুলোই, মানে ও যেগুলো পরে ডিউটি গিয়েছিলো সেগুলোই কেচে দিচ্ছে। কালকে যদি বৃষ্টি হয় কালকে তো আর কাচা যাবে না, তাই আজকেই ও কেচে রাখছে। আর দেখো কত সুন্দরভাবে ও কাচতে পারে, মানে পুরো মেয়েদের মতো করেই কাচতে পারে আর কি, যেমন করে সবাই কাচে। এই যে দেখো। তো চলো তোমাদের দাদাভাই এখন জামা কাপড় কেচে নিই, তারপরে পরে আসছি।
তো বন্ধুরা আবারও আসলাম একদম রাত্রিবেলা, রাত হয়ে গেছে, এখন বেজেছে কটা, 8:35। এই যে আমি মানুষ শুয়ে আছি, আর ওদিকে তোমাদের দাদাভাই আছে। আর অন্ধকার দেখা যাচ্ছে না, সেই জন্য এই যে দেখো টর্চের আলো জ্বালিয়েছি। এই যে তোমাদের দাদাভাইয়ের পাশে শুয়ে আছে, না লাইটটা ফেলে ওই যে ওদিকে শুয়ে আছে, হ্যাঁ আমরা দুজন এদিকে। তো ঝড় শুরু হয়ে গেছে, ঝড় প্রায় ভালোই শুরু হয়ে গেছে। বল মানে কেমন ঝড় হচ্ছে বাবাই?
ভালো
দাঁড়া তোর মুখটা দেখা যাচ্ছে না। কেমন ঝড় হচ্ছে?
ভালো ভালো।
হ্যাঁ ভালো ঝড় হচ্ছে। এই যে দেখো আমরা জানলা খুলে শুয়ে আছি, এত হাওয়া দিচ্ছে তো সেই জন্য আর কি জানলাটা খুলে শুয়ে আছি। হাওয়া মানে ঝড়ের হাওয়া হচ্ছে,
আমার নাবাও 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 দেখি আমার মুখ দেখাতে।
না দেখা যাবে না। এই যে
দারুণ কথা বলে দেখি,
কথা বল,
আর নাবাও নাবিয়ে কথা বলে দেখি দেখাতে।
দেখা যায় না। তো আমাদের এখানে এখনো মানে সেই রকম ভাবে ঝড়টা শুরু হয়নি, হচ্ছে ঝড় হচ্ছে, কিন্তু মানে যেরকম হওয়ার কথা ছিল সেরকম ভাবে এখনো হয়নি। জানি না রাতে হবে কি না, যদি হয় যতটাই হবে তোমাদের সাথে শেয়ার করব। এখনো কিন্তু ঝড় হচ্ছে, মানে মোটামুটি ভালোই ঝড় হচ্ছে, মানে নর্মাল যেরকম ঝড় হয় সেরকম ঝড়টা হচ্ছে, কিন্তু রেমালের যে গতিবেগ সেই গতিবেগে ঝড়টা এখনো হয়নি। তো দাঁড়াও এখন কিরকম কি হচ্ছে তোমাদেরকে একটু দেখাই, যদি এই টর্চের আর লাইট জ্বেলে দেখা যায় তাহলে তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও।
কেমন ঝড়টা শুরু হয়েছে সেটা শুধু আওয়াজটা শোনো, মানে দেখাতে তো পারছি না, অন্ধকার হয়ে আছে বাইরেটা পুরো। এখনও কিন্তু আমাদের কারেন্ট আছে, কিন্তু এরপরে হয়তো আর থাকবে না। তাও বাইরেটা এত অন্ধকার যে তোমাদের ভালো করে দেখাতেই পারছি না। লাইট মারছি কিন্তু টর্চ লাইট মারছি কিন্তু তাও যেন তো হচ্ছে না।
ঝাপসা হচ্ছে।
এখন বাজে রাত 2:30, আর এখন বাইরে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। মানে কি আর বলবো, মানে এত পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে বলার মতো না, আমি দেখাতেও পারছি না তোমাদের ভালো মতো করে। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।